খন্দকের যুদ্ধের পর আরবের অন্যতম বড় গোত্র বনু গাতফান মুসলমানদের বিরুদ্ধে সমবেত হচ্ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মোকাবেলার জন্য একটি সৈন্যবাহিনী নিয়ে বের হন। এই অভিযানটি ইতিহাসে যাতুর রিকার অভিযান নামে প্রসিদ্ধ, যেখানে মহান আল্লাহ প্রিয় নবীকে এক কাফেরের হাত থেকে রক্ষা করেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
যাতুর রিকা অর্থ তালিকাযুক্ত বা দাগযুক্ত। এই অভিযানের নাম কেন যাতুর রিকা অভিযান তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতপার্থক্য আছে। অনেক ঐতিহাসিক বলেন, এই অভিযানে যাওয়ার সময় পাথর ও কাঁটার গায়ে সাহাবায়ে কেরামের পা রক্তাক্ত হয়ে গিয়েছিল, তাই এই অভিযানের নাম দেওয়া হয়েছে যাতুর রিকার অভিযান। অন্য একদল ঐতিহাসিক বলেন, এই অভিযানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম গিয়েছিলেন যাতুর রিকা নামক একটি এলাকায়। ওই এলাকার পাহাড়গুলোতে কালো, লাল এবং সাদা রঙের মিশ্রণ ছিল, যা দেখলে মনে হতো বিভিন্ন রং পাহাড়ের উপর দাগের মতো ছড়িয়ে আছে। এ কারণে ওই এলাকার নাম হয়েছে যাতুর রিকা, আর সে অনুযায়ী অভিযানের নামও হয়েছে যাতুর রিকা অভিযান। এই অভিযানে বড় কোনো লড়াই হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের আগমনের খবর পেয়ে বনু গাতফানের যোদ্ধারা পালিয়ে গিয়েছিল। পরে তাদের সাথে মুসলমানদের চুক্তি হয়। তবে যাতুর রিকার অভিযান থেকে ফেরার পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা এক জায়গায় যাত্রাবিরতি করেন। এ সময় সাহাবায়ে কেরাম বিভিন্ন গাছের ছায়ায় শুয়ে পড়েন। মহানবী নিজের তলোয়ারটি একটি গাছের ঢালে ঝুলিয়ে গাছটির নিচে ঘুমিয়ে পড়েন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একা ও অসতর্ক দেখতে পেয়ে এক বেদুইন তার দিকে এগিয়ে আসে এবং গাছের ডালে ঝুলিয়ে রাখা তলোয়ারটি সে নিয়ে নেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেগে উঠলে বেদুইন তাকে বলে, বলো মুহাম্মদ, তোমাকে এখন কে রক্ষা করবে আমার হাত থেকে? প্রিয় নবী বেদুইনের হাতে উদ্যত তরবারি দেখেও বিচলিত হলেন না। তিনি দৃঢ় ও নির্ভীক কণ্ঠে বললেন, আল্লাহ রক্ষা করবেন। মহানবীর এই দৃঢ়তা দেখে বেদুইনের মনে ভয় ঢুকে যায়। তার হাত কেঁপে ওঠে এবং তলোয়ারটি হাত থেকে পড়ে যায়। সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তলোয়ারটি হাতে তুলে নেন এবং তাকে জিজ্ঞেস করেন, বলো, এবার তোমাকে কে বাঁচাবে আমার হাত থেকে? ভীত বেদুইন অনুনয় করে বলে, আমার উপর দয়া করুন। নবীজি বলেন, তুমি কি এ কথার সাক্ষ্য দাও আল্লাহ একমাত্র উপাস্য আর আমি তার রসুল? বেদুইন উত্তর দেয়, না, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আপনার বিরুদ্ধে অস্ত্র ধরব না এবং যারা আপনার বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে তাদের সঙ্গও দেব না। তখন প্রিয়নবী তাকে ছেড়ে দেন। Syed Naushad, Bijoy TV, news desk.